আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিও কোনো রমজান স্পেশাল না। আজকের ভিডিও হচ্ছে আমার ননদের ছেলের যে বৌভাতের ভিডিওটা করেছিলাম সেইটারই কিছু অংশ। আসলে সেদিন আমি তেমন একটা সময় পাইনি যে আপনাদের সঙ্গে কিছু ভিডিও শেয়ার করব। তো এটা হলো সকালের পার্ট। আমরা খিচুড়ি টিচুড়ি খেয়ে সবাই এবার মানে দুপুরের খাবারের যে আয়োজন হচ্ছিল সেটার ভিডিও করছিলাম। আর সবাই রান্নাবান্নার কাজে ব্যস্ত ছিল। এখানে আমার বড় দুলাভাই বসেছিল কিছুক্ষণ আগে, যাকে দেখেছেন। আসলে সকালবেলার এই পার্টটা না বিয়েবাড়ির সব থেকে আমার বেশি পছন্দের, যে রান্না বান্না হচ্ছে, সবাই কোনো না কোনো কাজে ব্যস্ত। এখানে আবার মেজো নন্দাই, মেজো ননদও চলে এসেছে। আর আমাদের নতুন জামাইবাবু তার ফ্রেন্ডদের সাথে বসে গল্প করছিল। এই ফাঁকে তাদের একটু ভিডিও শ্যুট করে নিলাম। তো যাই হোক, হচ্ছে আজকে আমার আম্মু, আমার আপুরাও আসবে। তো এই তো তারা চলে এসেছে, আর আমি রেডি হয়ে আমি আপুদের সঙ্গেই, আপুদের গাড়িতেই আমি হচ্ছে আমার ননদদের বাড়িতে যাচ্ছিলাম। আমার বড় বোন, বড় বোনের মেয়ে, তারপরে মাইশা মারিয়াও ছিল। আর আম্মুদেরকে আগেই পাঠিয়ে দিয়েছি আমার শাশুড়ি মায়ের সাথে, যেহেতু আমার একটু রেডি হতে লেট হচ্ছিল, এই কারণে ভাবলাম যে আপুদের সাথে একটু পরেই যাই। তো যাই হোক, সবাই মিলে একসাথে কিন্তু আমরা যখন বাইরে যাই খুব মজা করতে করতে যাই। তো গিয়েই দেখি আমার শাশুড়ি মা তার নাত বউয়ের সাথেও সেজে গুজে বসে আছে। মাশাআল্লাহ, দুজনকে খুব ভালো লাগছিল। আর আমাদের নতুন বৌমাকে কিন্তু খুব মাশাআল্লাহ খুব সুন্দর লাগছিল। তো আজকে সে একটা পিঙ্ক কালারের কাতান শাড়ি পরেছিল, আজকেও তাকে কিন্তু খুব সুন্দর লাগছিল। আর আমি হুটাপাটা করে সেজেছি। আসলে আমি ড্রেস অন্যটা পরতে চেয়েছিলাম, কিন্তু আমার হচ্ছে লেহেঙ্গা পরতে চেয়েছিলাম আমার গায়ে হলুদে যেটা পরেছিলাম, কিন্তু সেটা সময় পাইনি। এই জন্য হাতের কাছে ছিল এই ড্রেসটা, এটা আমি আমার মেহেদি প্রোগ্রামে পরেছিলাম, এই জন্য এটাই পরেছি। তো যাই হোক, বৌমার সাথে কথা টথা হওয়ার পর আপুদের সাথে খাওয়া দাওয়া কমপ্লিটও হয়ে গেল। এবার এটা হচ্ছে আমার চাচা শ্বশুর, বড় চাচা শ্বশুর আর আম্মু দুজন হচ্ছে কথা বলছিল। তো যাই হোক, হচ্ছে আমার চাচা শ্বশুর আর আম্মুর সাথে খুব ভালো সম্পর্ক, বন্ধুর মতো। আর এই তো মারিয়া, আর এটা হচ্ছে আমার মেজো নন্দাই। আমরা একটু ভিডিও করে নিচ্ছিলাম। আমার হচ্ছে বড় বোন আর হচ্ছে আমার চাচা শ্বশুরও একটু কথা বলছিল। সব মানে এটা হচ্ছে আমরা প্রায় শেষের দিকে প্রোগ্রামের, আমার বাড়িতে আমার আম্মু আর আপুদেরকে নিয়ে যাচ্ছিলাম। তারা সেখানে একটু রেস্ট নিয়ে তারপরে হচ্ছে চলে যাবে। তো যাই হোক, কিছুক্ষণ রেস্ট নিতে নিতে দেখি আকাশে প্রচুর মেঘ, এই জন্য তারা তাড়াতাড়ি করে বের হচ্ছিল। এদিকে আমি যে ভিডিও করছিলাম সোহা টেরই পাই নাই। তো যাই হোক, তারা হচ্ছে চলে যাচ্ছিলো। তো বললাম যে কয়েকটা বড়ই খেয়ে যা আমাদের গাছের। তো বড়ই খাওয়ার আগেই মানে মেঘ একদম কালো হয়ে যাচ্ছিল।
তো এই সময়টুকু আম্মুদের সাথে খুব ভালো কাটিয়েছি। আসলে বিয়ের পরে না এই মোমেন্টগুলো অন্যরকম, হঠাৎ করে বাড়ির লোকজন আসে আবার চলেও যায়। তো খারাপ লাগছিল খুব যে আম্মুরা চলে যাচ্ছিল। যাই হোক, একদম ছোট্ট একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম বৌভাতের। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর রোজার দিনটা যেন আপনাদের ভালো কাটে সেটাই দোয়া করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।